জানো, এই পৃথিবীতে আমি অনেক কিছু হারিয়েছি, স্বপ্ন হারিয়েছি, আশা হারিয়েছি, এমনকি নিজের উপর ভরসাও হারিয়েছি। কিন্তু একটা জিনিস কখনো হারায়নি, তোমার প্রতি আমার ভালোবাসা। হয়তো আমি তোমাকে সবসময় পাশে পাইনি, হয়তো আমার হাত ধরে রাখুনি, কিন্তু আমার হৃদয় শুধু তোমার নামেই ধ্বনিত হয়েছে, দিনের আলোয়, রাতের অন্ধকারে, প্রতিটি নিঃশ্বাসে। তুমি ছাড়া আমার পৃথিবীটা ভীষণ শূন্য। মানুষ ভাবে হাসি মানে সুখ, কিন্তু আমি হাসি শুধু তোমাকে লুকানোর জন্য। ভেতরে আমি প্রতিদিন ভেঙে পড়ি, কারণ আমি জানি সব কিছুর ঊর্ধ্বে আমি শুধু তোমাকেই ভালোবাসি। যদি কোনোদিন আমি চলে যাই, যদি হঠাৎ এই পৃথিবীতে না থাকি, তাহলে আমার কবরের মাটিতে কান পেতে শোনো, আমার নিঃশব্দ হৃদয় তখনও বলবে, আমি শুধু তোমাকেই ভালোবাসি। আমি চাইনি ধন সম্পদ, চাইনি নাম যশ, শুধু চেয়েছিলাম তোমার পাশে বাঁচতে। তুমি যদি হাসতে, আমিও হাসতাম। তুমি যদি কাঁদতে, আমি তোমার চোখে জল মুছতাম। কিন্তু হয়তো নিয়তি সব কিছুই কেড়ে নিতে পারে, শুধু একটি জিনিস কেড়ে নিতে পারবে না, আমার ভালোবাসা।